আজকের সকাল থেকে রাত পর্যন্ত বাংলাদেশের আকাশ যেন এক নতুন রূপে সেজেছে। সকালে দেশ জুড়ে দেখা যাবে মেঘের আধিপত্য, কোথাও হালকা ফোঁটা, কোথাও আবার শুষ্ক আবহাওয়া। দুপুরে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম ও সিলেট বিভাগে নামতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আর রাজধানী ঢাকাসহ উত্তর পশ্চিমাঞ্চলে থাকতে পারে শুধু ভ্যাপসা গরম ও মেঘলা আকাশ। আর রাতে কক্সবাজার ও পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি হলেও দেশের অন্য প্রান্তে অপেক্ষাকৃত শান্ত ও মেঘলা রাত কাটতে পারে। তাহলে আজকের দিনটা কেমন কাটবে? শহর থেকে গ্রাম, সমুদ্র থেকে সীমান্ত, সবচেয়ে নির্ভরযোগ্য আবহাওয়া আপডেট জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্তই সঙ্গে থাকুন। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার সকাল আটটার দিকে সারা দেশের আবহাওয়া প্রধানত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর এই অঞ্চলে সকাল থেকেই আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে অনেক স্থানে বৃষ্টি নাও হতে পারে। তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি থাকবে আর বাতাসের আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হবে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে আকাশ মেঘলা থাকার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রবণতা দেখা দিতে পারে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জে সকাল আটটার দিকে আকাশ প্রধানত মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় আবহাওয়া শুষ্কই থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল, কুষ্টিয়া সকালবেলা আকাশ থাকবে মেঘলা। বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে কিছু এলাকায় হালকা কিছু ফোঁটা পড়তে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে আকাশ মেঘলা থাকার পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পুরো বিভাগে বৃষ্টি হবে এমন কোনো নিশ্চয়তা নেই। বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে সকাল আটটার দিকে মেঘলা আকাশ বিরাজ করবে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকালবেলা আকাশ মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অনেক স্থানে আবহাওয়া শুষ্ক থাকবে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় আকাশ থাকবে মেঘলা। হালকা বৃষ্টির সম্ভাবনা খুব কম, তবে কিছু স্থানে ফোঁটা ফোঁটা বৃষ্টি নামতে পারে। সকাল আটটার দিকে সারা দেশে প্রধানত মেঘলা আকাশ বিরাজ করবে। চট্টগ্রাম ও পার্বত্য এলাকায় বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি থাকবে। অন্যদিকে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম, তবে ভ্যাপসা গরম এবং আর্দ্রতা সবার কাছেই সমানভাবে অনুভূত হবে।
দুপুর দুইটার দিকে সারা দেশের আবহাওয়ার ধরন হবে ভিন্ন ভিন্ন। অনেক জায়গায় থাকবে আংশিক মেঘলা, কোথাও আবার ঝিরিঝিরি বা মাঝারি বৃষ্টি নামতে পারে। রাজধানী ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর এই পুরো অঞ্চলে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অনেক জায়গায় বৃষ্টি নাও হতে পারে। যেহেতু বাতাসের আর্দ্রতা বেশি থাকবে, সেহেতু উঁচু পর্যায়ে তাই হালকা রোদ বৃষ্টি মিশ্রণ ভ্যাপসা গরম বেশি অনুভূত হবে। তাপমাত্রা দাঁড়াতে পারে প্রায় উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর এই অঞ্চলগুলো দুপুরে থাকবে ভারী মেঘলা। মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় বৃষ্টি হতে পারে প্রবলভাবে। উপকূলীয় এলাকার মানুষের জন্য এই সময়টা কিছুটা অস্বস্তিকর হতে পারে, কারণ বাতাসে থাকবে স্যাঁতসেঁতে ভাব। তাপমাত্রা ঘোরাফেরা করবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও সামান্য বৃষ্টিপাত হতে পারে, তবে সার্বিকভাবে বৃষ্টির সম্ভাবনা কম। এই অঞ্চলে দুপুরের সময়টা তুলনামূলক বেশি গরম থাকতে পারে। তাপমাত্রা উঠতে পারে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ার দুপুরের দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কিছু ফোঁটা বৃষ্টি পড়ার সম্ভাবনা থাকতে পারে, তবে বেশিরভাগ জায়গায় বৃষ্টি না হওয়ার সম্ভাবনা। গরম ও আর্দ্রতা বজায় থাকবে। তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই অঞ্চলে দুপুরে আকাশ থাকবে ভারী মেঘলা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশ প্রবল। পাহাড়ি এলাকায় নদী প্রবণতা তুলনামূলক বেশি থাকতে পারে, ফলে নদ, নদী, খাল ও নালা নালা নর্দমায় পানি বাড়তে পারে। তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও একটু বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। গরম এবং আর্দ্রতার কারণে দুপুরে অস্বস্তির বেশি অনুভূত হতে পারে। তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, তবে বেশিরভাগ জায়গায় বেশ আবহাওয়া শুষ্ক থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। এখানেও বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম হলেও কিছু কিছু এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে।
সারা দেশের দুপুরে আবহাওয়া প্রধানত থাকবে মেঘলা। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কিছুটা বেশি। অন্যদিকে উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টি কম হবে, তবে ভ্যাপসা গরম ও আর্দ্রতা কেবল প্রবলভাবে বিরাজ করবে। দিন শেষে রাত নামার সঙ্গে সঙ্গে সারা দেশের আবহাওয়া যেন নেবে এক নতুন রূপ। কোথাও থাকবে শান্ত শুষ্ক আবহাওয়া, আবার কোথাও হতে পারে রাতের থেকে রাত মাঝারি বৃষ্টি। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জে রাত নয়টার দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। অনেক জায়গায় হালকা বৃষ্টিপাত হবে, তবে কিছু জায়গায় শুষ্কও থাকতে পারে। রাতের তাপমাত্রা নেমে আসবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকাগুলোতে রাতে বৃষ্টি কিছুটা বেশি হতে পারে। উপকূলীয় এলাকায় বাতাস তুলনামূলক জোরালো থাকতে পারে। তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জে রাতে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। রাতের আবহাওয়া দুপুরের তুলনায় কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। তাপমাত্রা থাকবে সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, বাগেরহাট ও কুষ্টিয়ায় রাতের দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, আবার কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ রাত নয়টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে। কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকাগুলোতে রাতের বৃষ্টি নদ নদীর কিছুটা প্রবাহ বাড়তে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাত নয়টার দিকে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে বেশিরভাগ জায়গায় শুকনো আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা থাকবে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে। রাতের দিকে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি। রাজধানী ঢাকা ও আশেপাশে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, তবে পশ্চিম ও উত্তরাঞ্চলে আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকবে। প্রিয় দর্শক, এই ছিল একত্রিশে আগস্ট রবিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেটটি ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার বর্তমান কী অবস্থা বিরাজ করেছে কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আসি আমরা সর্বদা আসছি আমরা সর্বদা আসি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।